সাথে ছিল।
নর্মাল কথা বলো, এখন বলো। এখন তোমার এত কথা বুঝি না, তুমি বিয়ে করছো, যা করছো তা মর করছো, তুমি হলাম জিন জাতি, আমরা হলাম মানুষ। এখন ফিনিশিং এ সুতরাং জিন জাতি জিনের তোমার অনেক মেয়ে সাথী আছে, তুমি তোমার জিন জাতির ভিতরে তুমি বিয়ে শাদী করো, কোনো সমস্যা নাই।
ওই যে পিছনে,
সুতরাং জিন কোনোদিন মানুষের বিয়ে করলে পারবে না, ঠিক আছে?
পিছনে পিছনে দেন দেন, মাছের পিছনে
জিন কোনোদিন মানুষের বিয়ে করতে পারবে না, এটা হলো ফাইনাল ডিসিশন। ওর এখন বিয়ে শাদী হয়েছে, ওর স্বামী আছে, আমরা মানুষ, আমরা যেহেতু মানুষ আমরা আমাদের মতো চলবো, তোমরা তোমাদের মতো চলবো। তোমার লগে কোনো পিটাপিটি নাই, মারামারি নাই, কারাকারি নাই, ঠিক আছে?
আমরা যাবো একটা শর্ত আছে, আমাকে শর্ত, ওর মা আমার ঘরে আসলে ডাকবো, ডাকার পরে আমরা যদি বলি যে তোরা ঘন্টার কবিরাজ ধরে এই মেয়েরে ভালো কর, তা ভালো করবো।
কি শব্দ বল বল। হ্যাঁ হ্যাঁ, আবার আস্তে আস্তে
আর যদি বলি যে না ঘন্টার কবিরাজ দিয়ে ভালো করতে পারবি না, আমরা ভালো করে দিব, তারপরে ওই দিয়ে করবো, ওই যাই করবো। আমাদেরকে সাতজনকে ভরছে, সাতজনকে ভরা হয়েছে, আমরা কি খুব সুখে আছি?
না, তোমাদের সুখে থাকার দরকার না, দুঃখে। এই ওখান থেকে টিস্যু আনতে।
টিস্যু।
হয়েছে হয়েছে হয়েছে। এই শোনো, আমি তোমার একটা কথা হয়েছে হয়েছে হয়ে গেছে। এই শোনো, আমি যেটা তোমাকে ফিনিশিং দেই শোনো, সবসময় খেয়াল রাখবা, যদি বেশি লাফায় তাহলে ধরা খেয়ে যাইবা। আমি তোমাকে সবই বলি, এক মিথ্যা বলার দরকার নেই।
অনেক মিথ্যা কথা বলে।
ওর মার সুখ শান্তি ওর মার কাছে থাকুক, তোমার ভালো মন্দ তোমাদের কাছে থাকুক, আর এই মেয়ের ভালো মন্দ এই মেয়ের কাছে থাকুক। তোমরা তারে ভালোবাসো, তোমরা তার ভালো দরকার নাই, খারাপও দরকার নাই, তোমরা তোমার মতো চলে যাও, ওরা ওর মতো থাকুক। ওদের টাকাও দেওয়ার দরকার নেই, স্বর্ণের পাতিলও দরকার নেই, স্বর্ণের বাড়িও দরকার নেই। সুতরাং তোমরা অনেকদিন ভালো ছিলা, ভালো ছিলা, এখন যেহেতু তার বিয়ে শাদী হয়ে গেছে, সুতরাং তোমাদের মতো চলে যাবা, ঠিক আছে? আমি তোমাদেরকে ভালোভাবে বলতেছি, কারণ সুতরাং
না, আমাদেরকে এভাবে তো হবে না, আমাদেরকে হবে না তো।
কেমনে হবে কও, কেমনে হবে?
আমরা তো বলছি যে আমাদেরকে আসলে ডাকতে হবে, আসলে ডাকার পরে আমরা যদি বলি যে আমাদেরকে বোতলে ভরতে অথবা আমাদেরকে বোতলে ভরবো, আর যদি বলি যে আমাদেরকে আমরা নিজেরাই চিকিৎসা করবো, তা আমাদেরকে আমরা চিকিৎসা করে দিব।
আচ্ছা তোমরা, আমি তোমারে বলি, এই শোনো, আমি সবসময় জিন জাতির সাথে খুব নরম ভাষায় কথা বলি। যদি আমার কথা না শুনে তখন আমি হাড়ে যাই। আমি তোমাদেরকে সবচেয়ে হাত জোর করে বলতেছি, তোমরা হিন্দু জাতি, আমরা মুসলমান। এই মেয়েটা পদ্মানিশি, তার স্বামী আছে, তার বিবাহ শাদী হয়েছে, তার মা বাবা সবাই এখানে আমরা আছি। তো সুতরাং আমি বলবো, আমি যে জিনিসটা আপনার কাছে বলবো, আপনারা আপনাদের মতো ভালো থাকেন, আপনাদের আসরও দরকার না, কিছু দরকার নাই। আমাদের মেয়ে ভালো মন্দ আমরা বুঝবো নি, কি ঠিক আছে? ওই মেয়ের আসরটার দরকার না, ভালো সুস্থতার দরকার নাই, তার স্বামীর কাছে সে ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা আপনাদের মতো যানগা। যদি মনে করেন যে না হুজুর আমাদেরকে ঠিক আছে কিছু হালকা আপনাদের কিছু খাবার টাবার দেন আমরা খাইতে চাই, তাহলে আমরা অমুক জায়গায় দিয়ে দিব, আপনারা খাইয়া চলে যান, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটা সম্মান আপনাদের করবো বলেন। তবে আমরা আমাদের মেয়ে যেভাবে থাক ভালো থাকুক, ওনার মা ভালো থাকুক, ওনার বাবা ভালো থাকুক, স্বামী ভালো থাকুক। এখন বলেন।
আপনার কাছে কোনো দাবি দাওয়া নাই, ঠিক আছে?
আমাদের দাবি একটাই, আমাদেরকে ওর মার আসনে ডাকতেই হইব।
কি বলেন? ওর মা, এর মা,
কিভাবে পারে না পারে আমরা জানি না, আমাদেরকে আসনে
হুজুর রে পাইছেন না।
আচ্ছা আচ্ছা, মানে এর মা আসন দিত।
ডাকতেই হইব। আসন দিয়ে আমাদেরকে ওর মার উপরে উঠাবে।
আচ্ছা হ্যাঁ,
উঠানোর পরে যদি আমরা বলি যে এই মেয়ের তোরা কবিরাজ দিয়া ভালো কর, কবিরাজ দিয়ে যদি ভালো কর, আমরা যদি আদেশ দেই আমাদের ইয়েতে ওর মায়ের কবিরাজ দিয়ে আর ভালো করবো। যদি বলে যে আমরা যদি বলি যে ওর মায়ের উপরে উঠটা যে আমার কবিরাজ লাগবো না, আমরাই ভালো করে দিব, আমরাই ভালো করে দিব, তারপরেও চলবো, তারপরেও চলবো, আমরা আর আসবো না, আমরা আসবো না। কিন্তু আমাদের একটা দাবি, আমাদেরকে ওর মার গার উপরে আনতে হবে। কিভাবে আনতে হবে না আনতে হবে আমরা এটা জানি না, আমি জানি না, কিন্তু কিন্তু একটা সত্য আছে, এই মেয়ের কানে যাতে কোনো কিছু যাতে না যায়।
এখনই বসাবো, এলে এখনই বসাবো, বলো।
যদি এই মেয়ের কানে কিছু আসে আমরা কিন্তু ওর মার কাছে যাবো না, আমরা কিন্তু আমার এই যে যার কাছে তার কাছে আসবো, যার কাছে আছে তার কাছে আসি, যার কাছে আছে তার কাছে আসবো।
আচ্ছা এখনই আসন বসাবো, এই বসেন বসেন বসেন, এখন বসেন, এখনই আসন বসাবো, বসেন। এই সুন্দর করেন, এখনই আসন বসাবো, এখনই যাইবে একবার, এখনই যাও ওখানে, বিসমিল্লাহ, আমি এখন কই দিব, এখনই এখানেই সমাধান করে দেবো, কি ঠিক আছে না?
হ্যাঁ, এর সরাই দেন, এর আলাদা রুমে নিয়ে যান,
এখনই সেরে দেবো না,
মানে এর কাছে আসুন।
দূর থেকেই আসি।
এই যে এখনই আমি সালাম করবো, এখনই চলে যাবা। এইদিকে ধরেন, দুইটা বড় করেন, পুরা ধরেন, এত দূরে গেলে বোঝা যায়।
আমাদেরকে ভিডিও করতেছেন, ভিডিও করলে কি হবে? আমাদেরকে দেখা যাবে না, দেখা গেলে মেয়েকে দেখা যাবে, দেখা যাবে।
ওই তো হেঁটে হয় না।
শুনে শুনে আমি বলি দেখা যাবে, ঠিক আছে। যদি এই মেয়ের স্বামী যদি কখনো যদি দেখে ইউটিউবের ভিতরে এই মেয়েকে আর মানে রাখবে না, সাথে সাথে ডিভোর্স দিয়ে দিবে, এই মেয়েকে রাখবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মেয়েকে ভিডিও করতেছেন কিন্তু এই মেয়েকে দেখা যায়, কিন্তু আমাদেরকে কিন্তু দেখা যায় না, দেখা যায় না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে আমি এখন ওই যে
চঞ্চল আসছে,
হ্যাঁ লাইন দিয়ে দিছি, ঢোকেন, লাইন দিছি, ঢোকেন।
সমস্যা নেই। ওইদিক।
হ্যাঁ তাড়াতাড়ি যান, লাইন দুইটাই ক্লিয়ার, নরমাল ওইটা শরীরে ঢোকেন, আর সবাই দুই কথা বলেন, লাইন পুরো ক্লিয়ার, ঢোকেন, শরীরে ঢোকেন, ওইদিকে পড়েন, ওই শরীরে ঢুকে পড়েন, ঢোকেন, নরমাল ঢোকেন।
হ্যাঁ, জলদি জলদি জলদি, পুরা লাইন ক্লিয়ার তো? এখন ঢোকেন ঢোকেন, আপনার আসর এখানে দিয়ে সমাধান করে দিন, যান জলদি। কয়জন এর হাত ধরেন, এই রোগীর হাত ধরেন, হাত দিলে লাইন তাড়াতাড়ি পাইব। ধরেন ওইদিকে আপনি বসেন, পরে লাইন দিবেন। জলদি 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 জলদি, শর্টকাট শর্টকাট, হাত দিয়ে লাইন দিয়ে ঢোকেন। শর্টকাট শর্টকাট, এখানেই সমাধান করে দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঘুরান।
কি বস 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 বস,
সেট করেছে।
চোখ বন্ধ করেন।
এইভাবে একটু ঘুরাই দেয়।
গ্লাসটার সামনে কোনো ময়লা নেই, পরিষ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি কন? ওই যে একটা নাম্বার দিলাম, ওটা কে পাঠান 1000। একটা নাম্বার দেয়, নাম্বার দেয় 1000 টিয়া পাঠান। একটা নাম্বার দেয় 1000 টিয়া পাঠান। বুঝলেন কথা? কি একটা নাম্বার দেয়, ওটা 1000 টিয়া পাঠান বিকাশে।
120। পাঁচটা দিলে আরো বেশি হতো, ওই সময় সেল লাগছিল না ফার্স্টে।
হ্যালো হ্যালো।
সিস্টেমে কাজ করতেছে নতুন জন্য। ওই পানির বোতলটা
পানির বোতল এটা
ধরে নাম কি? মিম, হ্যাঁ মিম, মিম, হ্যাঁ মিম। যে যেমন সেনা ওইভাবেই কাজ করতে হয়, বুঝলেন না? ওর সিস্টেমে করে লেছে, বুঝতে হারে না, শেষ। দেন কাজ শেষ,
খালি আমার মায়েরা খালি এসবই বলে।
কিছু আর দরকার নেই, শেষ।
থাকুক,
মানে আপনার লাড়া দাও তো, আপনার লাড়া দাও, লাড়া দাও, জোর দাও, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো টেনশন নেই। পরে কেমনে আউট করতে হবে ওকে বুঝতে দিব আমি। বসো,
কথা বলেন একটু জোরে জোরে, জোরে জোরে।
আর কাছে নিয়ে আসো। তোমার নাম কি বোন?
ওইটা নিয়ে যান, ওইটা নিয়ে যান।
জোর কথা বল, মুখ ডাকো, মুখটা দেখে নাও। কি নাম তোমার? মিম। আমার বাড়ি কই?
আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ গৌরীপুর থানা।
ময়মনসিংহ কোথায়? হ্যালো ভিউয়ার্স, আসলে আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা আসলে ময়মনসিংহ গৌরীপুর থানা এদের মেন হইছে বাড়ি। আলহামদুলিল্লাহ এই জিনের মেন উৎপাদ হইছে আসলে এখানে পারিবারিক ভাবে অনেক কিছু। আসলে জিন এক জায়গায় আক্রমণ করলে অন্য জায়গায় এটা সয়লাভ হয়ে যায়। তো সুতরাং ওনার মার সাথে একটু সমস্যা আছে, মার সাথে ভালো আছে খারাপও আছে। যা ওর সূচনা দৈরে সন্তানের উপর আক্রমণ করছে। সুতরাং ওরা তো বেশিরভাগই জিনেরা বেশিরভাগই মিথ্যা কথা বলে এবং ওরা ওদের স্বার্থটা দেখে। তো সুতরাং আমি আমার বৈশিষ্ট্য হলো আমি জিনদের সাথে কখনো মানে ওদেরকে শাস্তি দেই না, আমি আমার কৌশলে আমি কাজ করি। কিন্তু এই জিনটাকে এখন আমি এমন সিস্টেমে কৌশলে ধরে এলাম, আলহামদুলিল্লাহ বুঝতেও পারো না আমি তার কোন দিকে নিচ্ছি। কারণ ওর উপরে চালন করা মানে কি, আমি এমন ভাবে কেটে দিছি ও বাইরের সাথে সাথে ওর লাইন বন্ধ হয়ে গেছে, ও আর ঢুকতে পারবে না, ওই লাইনটা বন্ধ করে দিচ্ছি। সে শুধু ওর শরীরে আবার ঢুকতে পারবে না। সুতরাং এইভাবে কাজ করার উদ্দেশ্য হলো ওর সাথে আমি রাগারাগিও করি নাই, কাটাকাটিও করি নাই, ওর সাথে কোনো কিছু আমি করি নাই। এমন সিস্টেমে শরীর থেকে বাইর করে দিছি, যেন সে কিছু বোঝার আগে, দাবি দেওয়ার আগেই বাইরে গেছে। এটা হলো আসলে একটা কৌশল। কারণ আপনি যদি ওদের সাথে মার্কেটিং করেন বা আপনার রাগান্বিত করেন, দেখা যদি আত্মীয় স্বজন মা বাবা আছে, ওরা রাগান্বিত হবে, ও রাগান্বিত হবে, কিন্তু তার সাথে একটা কৌশল আপনাকে কাজ করতে হবে। তো সুতরাং আলহামদুলিল্লাহ আমি কৌশলে এমন ভাবে শরীর থেকে বের করলাম, মানে না এর শরীরে আছে না তার মায়ের শরীরে আছে, সংক্ষেপে আমি বের করে দিচ্ছি। তো যাও, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ করে দেয়, তার মাকেও সুস্থ রাখুক, তার বাবা পরিবার সবাই সুস্থ থাকুক, সংসার জীবনে সে সুখী থাকুক, এটাই আমার কাম্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি। যারা আমার চ্যানেল দেখেন সবসময় ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের সাথে আমার সংযুক্ত রয়েছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আসলে আমার ভিডিওগুলো, প্রতিটা ভিডিও আমার শিক্ষণীয় এবং আমার ভিডিওগুলো সবসময় কোন রকমের বানোয়াটি বলতে এখানে কিছুই নেই। কি হয়েছে ওপেন না?
না না, ওকে সব।
সুতরাং আমি সবসময় ওপেন জিনিসটি করার এই জন্য উদ্দেশ্য, আসলে যে জিনিসটা আমাদের শিক্ষার প্রয়োজন আছে, জিন জাতির অস্তিত্ব আছে, বিশ্বাস করতে হবে। জিনের তাণ্ডব তো আমরা দেখছি কিভাবে চিল্লাইলো, কিন্তু আমি রাগান্বিত হই না। কিন্তু বিভিন্ন কবিরাজ আছে, এদের সাথে রাগান্বিত হয়ে এদেরকে শাস্তি দেয়, মজ দেয় ইত্যাদি ইত্যাদি ভাবে শাস্তি দিয়ে এতে রুগীরও ক্ষতি হয়, কবিরাজদেরও ক্ষতি হয়। এটা কখনো করা উচিত না।
না,
নিজের কৌশলে কোরআনের মাধ্যমে এমন ভাবে কাজ করবেন ওই জিনও যেন না বুঝতে পারে যে তাকে কোন দিকে আপনি নিয়ে যাচ্ছেন। এটা হলো নিজের আপনার সবচেয়ে বড় কৌশল। সুতরাং আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে আরো হিম্মত, আরো কৌশলগত ভাবে জিন সারানোর জন্য যে সকল টিপস গুলো আছে আমি যেন শিখতে পারি। আমি এখন যেভাবে সমাধান দিছি, দেখেন এই উভয় জন মানে দুইজনের সাথে কোন রকমের কি নাই, বুঝতে পারে নাই আমি কোনটাই নিব। ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নামাজ পড়ো তো? আলহামদুলিল্লাহ।
হুজুর নামাজ পড়ে না, না নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়ে না।
নামাজ পড়ে না? পড়ে না?
হুম।
নামাজ পড়ো না বল? নামাজ পড়ে, হ্যাঁ জোরে কথা বলো।
জি জি।
নামাজ পড়ো তো? কোরআন শরীফ পড়বা, ঠিক আছে? কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, এখন থেকে স্বাভাবিক হবে, কোনো সমস্যা নাই।
কিন্তু হুজুর আমার শাশুড়ি তো আমার হাজব্যান্ড অনেক ক্ষতি করে দেয়।
তোমার হাজবেন্ডকে ক্ষতি করে? তোমার স্বামীকে? হ্যাঁ, আছে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কি করে?
নিয়ে আসেন একদিন,
জাহাজে চাকরি করে।
যা যা চাকরি করে, ইনশাআল্লাহ সেটাও পারবে না, ঠিক আছে? তোমার স্বামী যদি কোনোদিন আসে, তোমার স্বামী সহ আমার সাথে একবার সাক্ষাৎ করবে, ঠিক আছে?
এখানে নিয়ে আসেন।
তোমার স্বামী যখন চাকরি থেকে আসবে বাড়িতে, তখন তোমার স্বামী এবং তুমি সহ আমার কাছে একদিন আসবা।
হুজুর আসতেছেন আমাদের বাড়িতে।
আমি সেটাই তো বলছি,
না, ওই জামাই আইতেছে না বাড়ি।
ওই যে বললি তো জামাইরা ওরা দূরে রাখে, স্বামী এবং স্ত্রী আমার কাছে একদিন আসলে তারপর আমি এটা বৈশা সুন্দরভাবে সমাধান করে দিই ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা হবে না। ওকে,
আমি এরকম একটা করে দিবেন যে স্বামী আমাদের বাসায় আসে, আমার
ঠিক আছে,
আমি সেটাই তো বলছি, স্বামী আসে যে তার বাড়িতে, সেটার জন্য আমি এখন যা যা করণীয় আমি করে দিচ্ছি, ঠিক আছে?
স্বামীটা আমাদের বাড়িতে আসে নাই।
আমি সেটাই তো বলছি, স্বামী যেন আপনাদের বাড়িতে আসে সেটা আমি করে দিচ্ছি, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
ওকে, ঠিক আছে।
শেষ।
নামটা তো ভুলে যায়, মিম মিম, ঠিক আছে?
মিম আচ্ছা আজ থেকে কোরআন শরীফ পড়বো না, দেখো।
হ্যাঁ পড়বো ইনশাআল্লাহ, কোনো সময় আজকে থেকে নামাজ পড়বো, ঠিক আছে? ওকে, দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ফজর
আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।
থেকে শুরু করে।
আসসালামু আলাইকুম।
ওকে।